নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রায় ও মার্টিনের এই প্রশ্ন বিচিত্রায় রাজবাহন চরিতমের উপর যে সাজেশন অংশ আলোচনা করা হয়েছে সেগুলো আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি, তোমরা দ্রুত দেখে নাও। রাজবাহনচরিতম্ প্রথম প্রশ্ন দেখো, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। কয় স্তম্ভে দেওয়া আছে অবন্তী সুন্দরী অবজ্ঞা করেছিল, এটা হবে সি নম্বর চণ্ডবর্মাকে। 2 নম্বর দারুবর্মাকে হত্যা করেছিল, এই ডি নম্বর হবে পুষ্পোদ্ভব। 3 নম্বর অবন্তী সুন্দরীর প্রিয়তম, সে হলো এই যে এ নম্বর রাজবাহন। 4 নম্বর চণ্ডবর্মাকে সংবাদ দিয়েছিল, এই যে বি নম্বর হবে রক্ষী পুরুষ। তাহলে এই সি নম্বরটা হবে, দেখো 1-এর সি, 2-এর ডি, 3-এর এ, 4-এর বি। তারপর 2 নম্বর দেখো, বিবৃতি এ, অবন্তী সুন্দরী বললেন তোমার অনুগ্রহে আমার শ্রবণেন্দ্রিয় সার্থক হলো, এটা সত্য। কারণ আর রাজবাহন অবন্তী সুন্দরীকে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনিয়েছিলেন, এটাও সত্য। এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। দেখো এই যে এ নম্বরে লেখা আছে এ ও আর উভয়ই সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। 3 নম্বর, দণ্ডী সম্পর্কিত সঠিক তথ্যচিত্রটি হলো, এটা হলো যে 1 নম্বরটাই ঠিক হবে। দেখো দণ্ডির রচনা দশকুমার চরিত, রাজবাহন চরিত। তারপর 4 নম্বর, এখানে বলা হয়েছে প্রদত্ত অনুচ্ছেদ পরে প্রশ্নটির উত্তর দাও। দেখো কি লেখা আছে, তারা দুজন নিদ্রিত অবস্থায় স্বপ্নে পদ্ম মৃণালে পা বাঁধা অবস্থায় এক বৃদ্ধ রাজহংসকে দেখতে পেলেন। তারা দুজনেই জেগে উঠলেন। এরপর রাজকুমারের পা দুটি পদ্ম ভেবে ভুলবশত যেন কেউ বেঁধে দিয়েছে সেই রকম রৌপ্য শৃঙ্খলে বাঁধা অবস্থায় দেখা গেল। এখানে বলা হয়েছে প্রশ্নে নিদ্রিত দম্পতির নাম কি, সেটা হবে এই যে সি নম্বর রাজবাহন অবন্তী সুন্দরী। 5 নম্বর, রাজবাহন চরিতম পাঠ্যটির উৎস কি, এটা হবে এই যে ডি নম্বর দশকুমার চরিতম। 6, ঘটনাক্রমের মাধ্যমে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো এখানে 4টি বিবৃতি দেওয়া আছে, তার মধ্যে কোনটি আগে হবে? এই 4 নম্বরটাই আগে হবে। দেখো রাজকন্যা চিৎকার করে কেঁদে উঠলেন। তারপরে যে 3 নম্বরটা হবে রক্ষীগণ কি হলো কি হলো বলে কন্যান্তপুরে উপস্থিত হলো। তারপর এই 2 নম্বরটা হবে তারা রাজবাহনের পাদবদ্ধ অবস্থা দেখলো। আর বিবৃতি 1 এটা হবে লাস্টে হবে চণ্ডবর্মা রাজবাহনের পাদবদ্ধ অবস্থার সংবাদ পেলেন, অর্থাৎ নিচ থেকে ক্রমানুযায়ী হবে। এটা কোথায় আছে? এই যে এই নাম্বার অপশন 4 3 2 1। তারপর 7 নম্বর দেখো, রাজবাহন চরিতম পাঠ্যটির রচয়িতা হলেন এই ডি নম্বর দণ্ডী। 8, রাজবাহন অবন্তী সুন্দরীকে ড্যাশ মাস অপেক্ষা করতে বলেছিলেন, এটা হবে যে বি নম্বর 2 মাস।
9 নম্বর, রাজবাহন সম্পর্কিত সঠিক তথ্যচিত্রটি হলো, এটা 1 নম্বরটাই কারেক্ট হবে। দেখো, ধৈর্যশীল, কষ্টসহিষ্ণু, উদার, প্রভাবশালী, বীর, প্রেমময় পুরুষ। আর পরেরগুলোতে কিন্তু উল্টোটা লেখা আছে, কপট, চঞ্চল, প্রভাবশালী, দাম্ভিক, এগুলো হবে না। এই নম্বর অপশনটাই কারেক্ট। এরপর আমরা পরের পেজে যাচ্ছি, 10 নম্বর প্রশ্ন। দেখো, 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে রাজবাহন চরিতম পাঠ্যটি কোন জাতীয় রচনা? এটা আমরা জানি বি নম্বরটা হবে গদ্যকাব্য। 11, চণ্ডবর্মা কাকে দেখে ভীষণভাবে রেগে যান? সেটা হবে এই ডি নম্বর, রাজবাহনকে। 12, রাজবাহনকে ড্যাশ ব্রাহ্মণাধাম বলেছিলেন। কে রাজবাহনকে ব্রাহ্মণাধাম বলেছিলেন? এই বি নম্বর, চণ্ডবর্মা। 13 নম্বর, রাজবাহনের প্রিয়তমা ছিলেন, সেটা আমরা জানি বি নম্বর, অবন্তী সুন্দরী। 14, চণ্ডবর্মার ভ্রাতার নাম, সেটা এ নম্বরটাই, দারুবর্মা। 15, রাজবাহনের প্রতিপক্ষ ছিলেন, এটা অবশ্যই এই ডি নম্বর, চণ্ডবর্মা। 16, শত্রুর বশ্যতা স্বীকার করেন কে? সেটা হলো সি নম্বর, রাজবাহন। 17, রাজবাহন চরিতম পাঠ্যটি দশকুমার চরিতমের মূল ভাগের কোন উচ্ছ্বাসের অন্তর্গত? সেটা হবে এ, প্রথম উচ্ছ্বাস। তারপর 18 নম্বর, দেখো দেবনাগরী হরফে লেখা আছে, এরকম থাকতে পারে পরীক্ষায়, সতু স্বভাবধীর সর্বপৌরুষাতি ভূমি। কি বলছে এখানে? আলোচ্য উদ্ধৃতিতে কাকে স্বভাবত ধীর প্রকৃতির ও সকল প্রকার পৌরুষের উত্তম আধার বলা হয়েছে? এটা হবে সি নম্বর, রাজবাহনকে। 19, পুষ্পোদ্ভব ছিলেন। 1 নম্বরে বলা আছে বণিক পুত্র, এটা সত্য। 2 নম্বরে বলা আছে রাজবাহনের মিত্র, এটাও সত্য। 3 নম্বরে বলা আছে রাজমন্ত্রী, এটা ঠিক নয়। 4 নম্বরে বলা আছে বালচন্দ্রিকার স্বামী, এটা ঠিক। তাহলে 3 নম্বরটাই ভুল পাওয়া গেল। এই যে বি নম্বর অপশন, 1, 2, 4 সঠিক এবং 3 ভুল। তারপর 20 নম্বর দেখো, বিবৃতি 1, চণ্ডবর্মা রাজবাহনকে দেখে চিনতে পেরে ক্রোধে দগ্ধ হয়েছিলেন, এটা ঠিক। বিবৃতি 2, রাজবাহন ছিলেন চণ্ডবর্মার অনুজ দারুবর্মার মৃত্যুর কারণ পুষ্পোদ্ভবের মিত্র, এটাও ঠিক। এবং এই 2 হলো এই 1-এর কারণ, কোথায় লেখা আছে? এই যে বি নম্বর, বিবৃতি 2 হলো বিবৃতি 1-এর কারণ। 21 নম্বর, রাজবাহন ও অবন্তী সুন্দরীর বিবাহ হয়েছিল যে মতে, সেটা আমরা জানি এই যে ডি নম্বর, গান্ধর্ব। 22, রাজবাহন অবন্তী সুন্দরীকে পূর্বজন্মের কোন বৃত্তান্ত স্মরণ করতে বলেছেন? সেটা হবে এই বি নম্বর, হংস বৃত্তান্ত। 23, ড্যাশ ড্যাশকে কলাভিমানী, সৌন্দর্য গর্বিত, প্রতারণায় দক্ষ, গুপ্ত পাপাচরণকারী বলে সম্বোধন করেছে। কে কাকে করেছে এই সম্বোধনটা? এই যে এ নাম্বার, চণ্ডবর্মা রাজবাহনকে। তারপর 24 নম্বর দেখো, দশকুমার চরিত এর কোন ভাগ থেকে রাজবাহন চরিতম কাহিনীটি গৃহীত? সেটা হবে এ নম্বর, মূল ভাগ। 25, রাজবাহন চরিতমের নায়ক হলেন, সেটা এই যে ডি নম্বর, রাজবাহন। 26, রাজবাহন চরিতমের নায়িকা হলেন বি নম্বর, অবন্তী সুন্দরী। 27, কথমি বৈ নমনু রক্তা মাদ্রী শেষ্যপি পুরুষ সিংহেষু আলোচ্য উদ্ধৃতিতে পুরুষ সিংহ বলতে বোঝানো হয়েছে, এটা হবে ডি নম্বর, চণ্ডবর্মাকে। 28, চণ্ডবর্মা পানিপ্রার্থী হয়েছিলেন কার? এই যে এ নম্বর, অবন্তী সুন্দরীর। 29, রাজবাহন ও অবন্তী সুন্দরী গোপনে কোথায় মিলিত হয়েছিলেন? সেটা হবে এই সি নম্বর, কন্যান্তপুরে। 30, স্মরতস্যা হংসগামিনী আলোচ্য উদ্ধৃতিতে কে কাকে হংসগামিনী বলে সম্বোধন করেছে? এটা হবে বি নম্বর, রাজবাহন অবন্তী সুন্দরীকে। 31, উত্তমাঙ্গনা পদের সংস্কৃত প্রতিশব্দ হল, এটা হবে বি নম্বর, রমণী শ্রেষ্ঠা। 32, রাজবাহনের মতে ড্যাশ দ্বারাই বিপদের প্রতিকার সম্ভব, সেটা কি হবে? এই যে ডি নম্বর, সহ্য শক্তির। 33, চণ্ডবর্মা পাপিষ্ঠা বলে সম্বোধন করেছেন, 1 নম্বর অম্বালিকাকে, এটা ভুল। 2 নম্বর বালচন্দ্রিকাকে, এটা সত্য। 3 নম্বর রাজবাহনকে, এটা মিথ্যা। 4 নম্বর অবন্তী সুন্দরীকে, এটা সত্য। তাহলে 1 এবং 3 এই দুইটা হলো মিথ্যা, 2 এবং 4 এই দুইটা হলো ঠিক। এই যে বি নম্বর অপশন, এখানে লেখা আছে 2 4 সঠিক এবং 1 3 ভুল। 34 নম্বর দেখো, বিবৃতি এ কি বলা আছে? অবন্তী সুন্দরীর চোখ দুটি প্রভূত অনুরাগে উদ্ভাসিত হয়ে উঠেছিল, এটা সত্য। কারণ আর রাজবাহন চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনিয়ে অবন্তী সুন্দরীর চিত্তের অন্ধকার বিনাশ করে জ্ঞান প্রদীপ প্রজ্বলন করেছিলেন, এটা সত্য। এবং এই আর হলো এর সঠিক কারণ। কোথায় লেখা আছে? এই যে এ নম্বর, এ ও আর উভয়ই সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। 35 নম্বর, রাজবাহনের হাতের রাজচক্রবর্তী লক্ষণ কি দ্বারা শোভিত ছিল? সেটা হবে বি নম্বর, পদ্ম ও চক্র। 36, নগরবাসীর কাছে দেবতাকে, সেটা হলেন সি নম্বর, রাজবাহন। 37, রাজবাহনের পা ছিল, এটা হবে বি নম্বর, পদ্মের ন্যায়। 38, রাজবাহন ও অবন্তী সুন্দরী পূর্বজন্মে ছিলেন, এই সি নম্বর স্বামী স্ত্রী। এরপর পরের পেজে যাচ্ছি 39 নম্বর কোশ্চেনে। দেখো, অবন্তী সুন্দরী কার কন্যা ছিলেন? এটা হবে এ নম্বর মানসারের। 40, পদলালিত্যের কবি বলে পরিচিত, তিনি হলেন এই সি নম্বর দণ্ডী। 41, দশকুমার চরিত গ্রন্থটি কয়টি ভাগে বিভক্ত? এটা হবে সি নম্বর 3 ভাগে। 42, মগধ রাজ্যের শাসক ছিলেন, এটা হবে এ নম্বর রাজহংস। 43, দেখো বিবৃতি 1, রাজবাহন ছিলেন চঞ্চল প্রকৃতির ও সকল প্রকার অপৌরুষের আধার, এটা একেবারেই মিথ্যা। বিবৃতি 2, রাজবাহনের মতে বিপদ সৃষ্টি করেছেন দেবতা, এটা ঠিক, রাজবাহন সে কথা নিজ মুখেই বলেছেন। বিবৃতি 3, চণ্ডবর্মা জোরপূর্বক রাজবাহনকে বন্দী করেছিলেন, এটাও ঠিক। বিবৃতি 4, চণ্ডবর্মা রাজবাহনকে শুলে আরোপিত করে হত্যা করতে চেয়েছিল, এটাও সঠিক। তাহলে শুধু 1 নম্বরটাই ভুল, 2, 3, 4 সত্য। এই যে বি নম্বর অপশনটাই ঠিক হবে। এখানে দেখো বিকল্পগুলির মধ্যে 1 মিথ্যা, 2 সত্য, 3 সত্য, 4 সত্য। তারপর 44 নম্বর, মালব রাজ্যের শাসক ছিলেন, এটা হবে এই যে ডি নম্বর মানসার। 45, অদ্য মে মনসি তমপহস্তয়া দত্ত ড্যাশ, এটা হবে এই যে ডি নম্বর জ্ঞান প্রদীপ। 46, অত্যভিনিবিষ্ট বৃত্ত দর্পস্য পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? এটা হবে এই যে ডি নম্বর পুষ্পোদ্ভব। 47, জ্ঞান প্রদীপ এটি কি প্রকার সমাসের উদাহরণ? এটা হবে বি নম্বর রূপক কর্মধারয়। তারপর 48 দেখো, সহস্য বাসু মাসোদয়ম আলোচ্য উক্তিটিতে বাসু পদের দ্বারা কাকে সম্বোধন করা হয়েছে? এটা হবে ডি নম্বর অবন্তী সুন্দরীকে। 49, রাজবাহন ও অবন্তী সুন্দরীর পূর্বজন্মের নাম ছিল, সেটা হবে যে ডি নম্বর শাম্ব যজ্ঞবতী। 50, দশকুমার চরিতমে ড্যাশজন কুমারের কাহিনী বর্ণিত হয়েছে, এটা আমরা জানি, শূন্যস্থানে হবে এই সি নম্বর 10। 51, রাজকন্যার ক্রন্দনে অন্তঃপুর কেমন রূপ ধারণ করেছিল? 1 নম্বরে বলা আছে পিশাচের দ্বারা আক্রান্ত, এটা সত্য। 2 নম্বর অগ্নি পরিবেষ্টিত, এটাও সত্য। 3 নম্বর কম্পিত কলেবর, এটাও সত্য। 4 নম্বরে বলা হয়েছে দগ্ধ, এটা ভুল। মাত্র 4 নম্বরটাই ভুল, 1, 2, 3 সত্য। কোথায়? এই যে বিকল্পগুলির মধ্যে এ নাম্বারটাই সত্য হবে। 1, 2, 3 সঠিক এবং 4 ভুল। 52, সুস্বাপ পদটির অর্থ হলো, এটা হবে সি নম্বর শুয়ে পড়া। তারপর 53, কে লৌহদণ্ডের ন্যায় বাহুর দ্বারা রাজবাহনকে আকর্ষণ করেছিল? এর উত্তর হবে বি নম্বর, চণ্ডবর্মা। 54, চণ্ডবর্মাকে ড্যাশ দেবের সঙ্গে তুলনা করা হয়েছে। এর উত্তর হবে ডি, যম। 55, চণ্ডবর্মা অনার্যশীলা কুলুপাংশনী অর্থাৎ দুশ্চরিত্রা কুলকলঙ্কিনী বলে সম্বোধন করেছিলেন। এটা হবে ডি নম্বর, অবন্তী সুন্দরীকে। 56, রাজবাহন কোন রাজ্যের রাজপুত্র ছিলেন? এটা হবে এ নম্বর, মগধ। 57, পক্কমিদানিম তৎ পাদপদ্ম পরিচর্যা ফলম, এখানে কার পাদপদ্ম পরিচর্যার কথা বলা হয়েছে? উত্তর হবে সি, রাজবাহনের। 58, চোখের জলে অবন্তী সুন্দরীর ড্যাশ ভেসে গিয়েছিল। এটা হবে বি, গণ্ডদেশ। তো বন্ধুরা, রাজবাহনচরিতম্ থেকে সাজেশন অংশ আলোচনা এখানে শেষ হলো। তোমাদের আর কি কি প্রয়োজন এবং তোমাদের কোথায় বুঝতে অসুবিধা হলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এই রাজবাহনচরিতম্ থেকে আমি একটা তোমাদের সংশোধন করে দিচ্ছি। মডেল কোশ্চেন নাম্বার 17-র যে প্রথম প্রশ্নটা তোমরা দেখো, এই প্রশ্নটাতে কিন্তু উত্তরে ভুল বলা হয়েছিল, এটা তোমরা সংশোধন করে নেবে। বৃদ্ধ রাজহংসের পদদ্বয় কোন বস্তুর দ্বারা আবদ্ধ ছিল? এখানে কিন্তু উত্তরে বলা হয়েছিল এ নাম্বারটা, রৌপ্য শৃঙ্খলের দ্বারা, কিন্তু সেটা ভুল হবে। উত্তর হবে সি নাম্বারটা, মৃণাল তন্তুর দ্বারা। যা হোক, আজকের আলোচনা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।